ধরো পরীক্ষায় প্রশ্ন আসলো, কোনো সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয় করার জন্য অ্যালগোরিদম অথবা ফ্লোচার্ট অথবা সি প্রোগ্রাম করো। শিক্ষার্থী বন্ধুরা, তিনটাই কিন্তু আসবে না, যে কোনো একটা অথবা যে কোনো দুইটা আসতে পারে। গতে একটা অ্যালগোরিদম আসলে ঘতে একটা ফ্লোচার্ট আসবে অথবা প্রোগ্রামিং আসবে, অথবা প্রশ্নে কোনো একটা প্রোগ্রামিং দেওয়া থাকবে, তার অ্যালগোরিদম অথবা ফ্লোচার্ট করতে হবে। যেভাবে আসুক তোমরা শুধু ভিডিওটা দেখো, একদম পানির মতো ক্লিয়ার। তো আবার প্রশ্নটা খেয়াল করো, কোনো সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয় করার জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। তো এটা বোঝার জন্য একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে ধরো কোনো একটা সংখ্যা আছে 57, এটা জোড় না বিজোড় আমি বুঝি, তুমি বুঝো, কম্পিউটার কিন্তু বোঝে না। কম্পিউটার ইনফ্যাক্ট কোনো কিছুই বোঝে না, আমরা যদি প্রোগ্রাম করে দেই তখন সে বুঝতে পারে। এখন আমি চাই কম্পিউটার বুঝুক যে এই সংখ্যাটা জোড় না বিজোড়। কম্পিউটারকে বলবো তুমি এই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করো। যদি 2 দিয়ে ভাগ করে ভাগশেষ দেখো 0, তাহলে মনে করবে এটা জোড়, আর যদি ভাগশেষ 0 না হয় তাহলে মনে করবা বিজোড়। এখন যদি অ্যালগোরিদমটা আসে, আমি একটু ইংরেজিতে করে দিলাম, সবসময় ইংরেজিতে করার চেষ্টা করবে, তাহলে অ্যালগোরিদম ছোট হয়ে যায়, আর বাংলা করলে অনেক বড় হয়ে যায়। পরীক্ষার প্রশ্নে যদি বাংলাও আসে তবুও তুমি ইংরেজিতে করবে, কোনো নম্বর কাটা যাবে না। যে কোনো অ্যালগোরিদমের শুরুতে স্টার্ট লিখবে, তারপরে 2 নম্বরে লিখবে ইনপুট। আর এখানে যে বলছে যে কোনো সংখ্যা জোড় না বিজোড়, একটা তো সংখ্যা বলছে, ওই সংখ্যাটাকে তুমি এ ধরবে, অর্থাৎ ভেরিয়েবল বা চলক ধরবে এ। এবার কম্পিউটারকে ওই প্রশ্নটা দিবে, কম্পিউটার দেখো তো আমি যে এ তোমাকে দিলাম, অর্থাৎ এই সংখ্যাটা দিলাম, এই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 হয় কিনা। এখন দেখো এখানে কিন্তু যে পার্সেন্ট চিহ্ন আছে এটা কিন্তু পার্সেন্ট না, এটা হচ্ছে মডিউলাস। ভাগশেষ বের করার জন্য এই মডিউলাস চিহ্নটা ব্যবহার করা হয়। কম্পিউটারকে জিজ্ঞেস করো তোমাকে যে নম্বরটা দিলাম, সংখ্যাটা দিলাম, এই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করার পরে ভাগশেষ কি 0 হইল? এই যে দুইবার সমান চিহ্ন দিলাম, এটাকে ভাগশেষ বলে। তো কম্পিউটারকে তুমি আবারও শিখাই দিলা, যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট করে দেবে ইভেন, ইভেন মানে জোড়, আর যদি দেখো নো অর্থাৎ 0 হয় নাই তাহলে তুমি আমাকে প্রিন্ট করে দিও অড, মানে হচ্ছে বিজোড়। কম্পিউটারকে এটা বুদ্ধি দেওয়া হলো এবং কম্পিউটার এই বুদ্ধি অনুযায়ী কাজটা করে দিবে এবং একসময় রেজাল্টটা দিবে। আর আমাদের পরে লিখতে হবে এন্ড। দেখো মাত্র 4 লাইনে এই কোনো সংখ্যা জোড় না বিজোড় এটার অ্যালগোরিদমটা হয়ে গেল। এবার চলে আসি এটার ফ্লো চার্ট যদি আসে। ফ্লো চার্ট করার নিয়ম হচ্ছে অ্যালগোরিদমকে যদি চিত্র আকারে প্রকাশ করি তখনই তাকে বলে ফ্লো চার্ট। যেমন এখানে স্টার্ট আছে, স্টার্ট এই ডিম্বাকৃতির মধ্যে রাখবে। তারপরে ইনপুট, ইনপুট সবসময় এরকম সামান্তরিক চিহ্নের মধ্যে রাখতে হয়, এই লেখাটাই তুমি সামান্তরিক চিহ্নের মধ্যে রাখবে।
তারপর কম্পিউটারকে যে কন্ডিশন দিলাম, কন্ডিশন মানে হচ্ছে তুমি দেখো তো এ কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 হয় কি না। তো কন্ডিশন যদি হয় তাহলে এই ধরনের এই আমরা এটাকে ডায়মন্ড চিহ্ন বলি, তুমি ঘুড়ি চিহ্ন বলতে পারো। ঠিক এখানে যা লিখছো তাই লিখবে এখানে। এখন তো দুইটা অবস্থা দাঁড়ালো, একটা ইয়েস আর একটা নো। এক হাতে দিবে ইয়েস, আরেক হাতে দিলাম নো। যদি ইয়েস হয় দেখো কম্পিউটার কি প্রিন্ট করবে, প্রিন্ট ইভেন। আর এই প্রিন্ট মানে হচ্ছে আবার সামান্তরিক, প্রিন্ট মানে কিন্তু আউটপুট, আর এই ফ্লো চার্টে আউটপুট মানে আবার সামান্তরিক চিহ্ন, ইনপুটেও সামান্তরিক আউটপুটেও সামান্তরিক। তো যখন ইয়েস বলছে তখন প্রিন্ট ইভেন, আর যখন নো বলছে তখন প্রিন্ট অড। নো বলার সময় আমরা প্রিন্ট অড দিলাম। এখন তার কোনো আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে গেল। এন্ড চিহ্ন এখানে দিয়ে দিব। এটা যে ডান দিকে আছে এটা এখানে এনে আর নিচে এন্ডের সাথে সব মিলাতে হয়। তো এখানে একটা অ্যারো চিহ্ন দিয়ে এখানে এটাকে বলে কানেক্টর, এই কানেক্টরটা দিয়ে আমি সম্পূর্ণটাকে একটা কানেক্টিং পজিশনে নিয়ে আসলাম। আর এখানে অ্যারো চিহ্ন দিয়ে দেবে, তাহলে আমাদের এই ফ্লোচার্টটা হয়ে গেল। আরও দুই একটা দেখো ক্লিয়ার হয়ে যাবে। এবার চলে আসি সি প্রোগ্রামিংয়ে, যেটা অনেকে ভয় পায়। একদম ইজি, যে কোনো প্রোগ্রাম শুরু করবে hash include angle bracket stdio dot h angle bracket close. প্রথম লাইনটা বাধ্যতামূলক লিখবে, দ্বিতীয় লাইনটা কিন্তু বাধ্যতামূলক না। প্রথম লাইনটা বাধ্যতামূলক, দ্বিতীয় লাইনটা দেওয়ার জন্য অনেকগুলো কারণ আছে, আমি এখানে আর বিস্তারিত ব্যাখ্যা করব না, কারণ আমাদের মূল উদ্দেশ্য পরীক্ষায় ভালো রেজাল্ট করা, সি প্রোগ্রামিং দিয়ে আসা। আমাদের উদ্দেশ্য না কিন্তু তোমাকে প্রোগ্রামার বানানো, তার জন্য আমার আলাদা ভিডিও আছে। তারপরে এখানে অনেকে অনেক রকম দেয়, অনেকগুলো দেওয়ার নিয়মও আছে। আইএনটি মেইন প্যারেন্থিসিস, অর্থাৎ প্যারেন্থিসিস না বুঝলে ফার্স্ট ব্র্যাকেট আছে না, এটা ক্লোজ করে দিবে। আবার আইএনটি না দিয়ে যদি তুমি শুধু লেখো মেইন ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তাও হবে। এরপর সেকেন্ড ব্র্যাকেট দিবে, সেকেন্ড ব্র্যাকেট এখানে দেওয়া যায়, এখানে দেওয়া যায়, যে কোনোভাবে দিলেই হবে। তো এখানে আমাদের দুইটা বিষয় আছে, প্রথম অংশটাকে বলে ডেটা টাইপ, দ্বিতীয় অংশটাকে বলে ভেরিয়েবল। তো আমাদের কিন্তু একটা বলছে প্রশ্নে উল্লেখ করা আছে আমি ডেটা টাইপ কীভাবে নিব। ডেটা টাইপ কি মানে হচ্ছে কোনো সংখ্যা পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ সংখ্যা, এগুলো তোমার বুঝতে হবে। প্রশ্নের ধরন দেখে তো তুমি বুঝলা যে জোড় না বিজোড় কোনো একটা সংখ্যা, তার মানে এটা ইন্টিজার বা পূর্ণ সংখ্যা টাইপের একটা সংখ্যা। এই কারণে জোড় না বিজোড়ের জন্য আমি এই ডেটা টাইপ এখানে ইন্টিজারের প্রথম তিনটা ডিজিট আইএনটি লিখলাম। এটা কিন্তু ইন্টিজার বোঝায়, মানে পূর্ণ সংখ্যা, যেহেতু ডেটা টাইপ লিখতে বলছে আর ডেটা টাইপটা তো এখানে প্রশ্নে দেওয়া আছে। এবার ভেরিয়েবল, এই যে জোড় বা বিজোড় সংখ্যাকে আমি কি ধরেছি, এখানে অ্যালগোরিদমে দেখো এ, ফ্লোচার্টে দেখো এ ধরেছি, এই এ হচ্ছে এখানে চলক বা ভেরিয়েবল, এখানে চলকটা লিখে দিলাম। তারপর অবশ্যই অবশ্যই সেমিকোলন দিতে হবে। আর যদি দেখো এখানে কোনো চলক আছে তাহলে প্রিন্টএফ নামের একটা ফাংশন তোমাকে লিখতে হবে। প্রিন্টএফ মানে এমন একটা লাইব্রেরি ফাংশন, অর্থাৎ কম্পিউটার আগে থাকতে যেটা ডিফল্ট হিসাবে থাকে সি প্রোগ্রামিংয়ে, এই ফাংশনের মাধ্যমে কম্পিউটার ইউজারের কাছ থেকে ডেটা চাই। কীভাবে দেখো, প্রিন্টএফ লিখবে, ফার্স্ট ব্র্যাকেট দিবে, এইভাবে কোটেশন দিবে এবং কম্পিউটার আমাকে বলবে আপনি যে এ লিখছেন এই এ নাম্বারটা আমারে দেন, এন্টার নাম্বার। নাম্বার বলতে এই যে জোড় না বিজোড়, এটা তো আমি কম্পিউটারকে দিয়ে বানিয়ে নেব যে কোনো সংখ্যা জোড় না বিজোড়। আমি বানাবো একটা প্রোগ্রাম, কম্পিউটার এই ধরনের হাজারো প্রোগ্রাম বানিয়ে দেবে, একবার শুধু বুঝালেই হবে। তো আমি যে এটা দিলাম এটা কম্পিউটার আমার কাছ থেকে চাইবে, ইউজারের কাছ থেকে। কিভাবে চাইবে? এন্টার নাম্বার, তুমি এভাবে বলতে পারো enter value, enter a, enter the number, যেভাবে খুশি। অর্থাৎ এই প্রিন্ট অ্যাপের মধ্যে যেই লেখাটা আছে না, এটা তুমি যে কোনো ভাষায় লিখতে পারো, বাংলা, ইংরেজি, যে কোনো দেশের ভাষা। এটা নিয়ে কম্পিউটার কোনো মাথা ব্যথা নাই। কোটেশন দিবে, কোটেশন দিবে, এখানে কোলন আছে, ব্র্যাকেট দিবে এবং সবার শেষে সেমিকোলন দিবে। এরপর চলে আসলো স্ক্যান অ্যাপ। স্ক্যান অ্যাপের মাধ্যমে ইউজার কম্পিউটারকে ডেটা দেয়। সোজা কথা, প্রিন্ট অ্যাপের মাধ্যমে আমার কাছ থেকে চাইলো আর স্ক্যান অ্যাপের মাধ্যমে আমি আর এই ডেটাটা দিলাম। অনেকটা এরকম, আমার এই ডেটা দেন আর এটার মাধ্যমে আমার থেকে ডেটা নেন। তো এটা কিভাবে লিখতে হবে? স্ক্যান অ্যাপও একটা ফাংশন, ফার্স্ট ব্র্যাকেট দিবে, কোটেশন দিবে, এটাকে %d আমি সংক্ষেপে বলবো, অনেকে মডিউলাস বলে। আসলে এটার মূল কাজ হচ্ছে যে এখানে ইন্টেজার টাইপ ডেটা নিলাম নাকি ভগ্নাংশ ফ্লোট টাইপের ডেটা নিলাম, তার স্পেসিফায়ার। তো খেয়াল রাখো, এখানে %d দিব, এটা মূলত নির্ভর করে আমি কী টাইপের ডেটা আনলাম। এখানে কি আছে? ইন্টেজার। এখানে ইন্টেজার লিখলে এখানে %d লিখবে, এখানে ফ্লোট বা ভগ্নাংশ সংখ্যা আনলে এখানে দিবে %f। একবার একটু কষ্ট করে বুঝো, তারপরেরগুলো খুব দ্রুত বুঝতে পারবা। তো আমি ইনপুট কয়টা নিলাম? একটা, এই কারণে একটা %d নিবে। কোটেশনটা এখানে ক্লোজ করবে, কমা দিবে, তারপর অ্যাম্পারসেন্ট, এই চিহ্নটা তোমাদের দিতেই হবে ইনপুট হিসাবে। ইনপুট কি দিলাম? এ, এখানে এ দিবে, তারপরে সেমিকোলন। এবার চলে আসো কম্পিউটারে যে কন্ডিশনগুলি দিলাম। কম্পিউটারকে আমি এবার প্রশ্ন করলাম যে কম্পিউটার ভাই, আমি তোমার যে সংখ্যাটা দিলাম এই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করে দেখো, এটা মডিউলাস, মডিউলাস মানে ভাগশেষ বের করার জন্য মডিউলাস চিহ্ন দিতে হয় ভাগ করার জন্য। তো তোমাকে যে সংখ্যাটা দিলাম এই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করার পরে তুমি কি ভাগশেষ 0 পাইছো? এখানে ইফ দিয়ে কন্ডিশন দিতে হবে। আমি দেখো এখানে ইজ দিয়ে দিয়েছি, ইফ দিয়েও দেওয়া যাবে, কিন্তু প্রোগ্রামিংয়ে শুধু ইফই ব্যবহার করা যাবে। তো কম্পিউটার ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাগশেষ 0 পাইছো? তো এখানে মনে আছে যে একবার ইয়েস হয়েছিল, একবার নো হয়েছিল। ইয়েসের পরে প্রিন্ট ইভেন, যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট এফ লিখবে, যেহেতু আউটপুট দিব, আউটপুট শিক্ষার্থী বন্ধুরা প্রিন্ট এফের মাধ্যমে দিতে হয়। এখানে ইনপুট যখন দিচ্ছি প্রিন্ট এফের মাধ্যমে, রেজাল্টও পাবো প্রিন্ট এফের মাধ্যমে। তো প্রিন্ট এফ দিয়ে কম্পিউটার এবার আমাকে রেজাল্ট দিবে। রেজাল্ট কী দিবে? ওই যে বললাম যদি ইয়েস হয় অর্থাৎ ভাগশেষ শূন্য হয়, the number is even.
ব্যাকস্ল্যাশ এন মানে হইতেছে আমি কয়টা প্রিন্ট এফ লিখছি দেখো, একটা, দুইটা, তিনটা। তোমরা HTML এ করছো না ব্রেক, ব্রেক দিলে যে নতুন একটা লাইন তৈরি হয়, তেমনি ব্যাকস্ল্যাশ এন দিলে এই লেখাগুলো নতুন লাইনে যায়। এটা দেওয়া বাধ্যতামূলক এমন না, দিলে ভালো, লাইনগুলো ভেঙে ভেঙে যায়, অর্থাৎ এক লাইনে প্রোগ্রামিংটা হয় না, বিভিন্ন লাইনে হয়, এটা যেন খেয়াল থাকে। তা the number is even backslash n, এই যে কোটেশন দিলাম, এই কোটেশনটা দিবে এবং সবার শেষে সেমিকোলন। আবার এবার খেয়াল করা দেখো, নো তো হইতে পারে, অর্থাৎ আমি যে কম্পিউটারকে সংখ্যাটা দিলাম সেটা তো জিরো নাও হইতে পারে বাকশেষটা, তখন নো যদি হয় তোমাকে এলস স্টেটমেন্ট ব্যবহার করতে হবে। আবার খেয়াল করো এখানে ইফ তারপরে এলস, এলসের পরে যে নোর পরে প্রিন্ট অড আছে না, এটার জন্য আবার প্রিন্ট এফ লিখবে, একইভাবে লিখে দিবে the number is odd. আমাদের লেখা শেষ। এবার খেয়াল করো আমি কি এখানে ইনক্লুড conio.h এনেছিলাম, এটা যদি আনি তো আমাকে গেস ফাংশন আনতে হবে। গেস দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমার এই প্রোগ্রামিংটা শেষ করব। যদি আমি এখানে conio.h না আনতাম তাহলে এই গেস লিখতে হতো না, রিটার্ন জিরো দিলে প্রোগ্রামটা শেষ হতো। তো প্রথম প্রোগ্রামটা তোমাদের জন্য একটু ঝামেলা হতে পারে, যারা আগে করেছে তাদের কাছে তো পান্তাভাত, আর যারা একটু দুর্বল তাদের জন্যই তো ভিডিও, তারা ইউটিউবে কেন আসবে? আমার ধারণা পঞ্চম অধ্যায় যারা ভালোবাসে তারা সবাই এগুলো পারে।